আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে অষ্টম শ্রেণী গণিত বইয়ের আমরা এখানে কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ এই টপিকসটা নিয়ে আমরা আলোচনা করব এখানে। সো আমরা একটু বুঝি এখানে বৃত্তস্থ এবং কেন্দ্রস্থ কোণ বলতে আমরা কি বুঝি এখানে। দেখুন এখানে এই চিত্রটা দেখুন, পাশের চিত্রটা, আমরা এখানে এই দুটো চাপ নিয়েছি, এখানে একটা এ ডি একটা বি, এটা একটা চাপ, এখানে এ ডি বি একটা চাপ। তো এই চাপের জন্য আমাদের দেখুন কেন্দ্রস্থ কোণ হচ্ছে আমাদের যে এই অংশটা এখানে, এই অংশটা এখানে বলছে এখানে এডিবি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে আমাদের এই মানটা এখানে এওবি, এখানে এটা কি এওবি মানে বলা যাবে এখানে অ্যাঙ্গেল এওবি বলা যাবে এখানে, এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ, এটা কি এটা কেন্দ্রস্থ কোণ এখানে, ওকে। এবং এ এবং এডিবি এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কোনটা এখানে, বৃত্তস্থ কোণ হচ্ছে আমাদের এখানে দেখুন এডিবি এখানে এই কোণটা এখানে বৃত্তস্থ কোণ, কারণ এই যে এডিবি এর উপর কিন্তু উপর মানে আমাদের বাহিরে, বাহিরে বলতে আমাদের এই অংশটা বোঝাচ্ছে এখানে, তো এটা আমাদের এডিবি কোণ আর কি, এটাকে বৃত্তস্থ কোণ বলা হবে এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। এবং এসিবি চাপের উপর যেটা আমাদের এসিবি বলতে আমাদের এই অংশটা, আমি কালারটা একটু চেঞ্জ করতেছি এখানে, কালারটা চেঞ্জ করি, এটা হচ্ছে আমাদের এসিবি চাপ এখানে। তো এই চাপের উপর আমাদের এখানে এই চাপটার উপর দণ্ডায়মান কোন কোন মানে বৃত্তস্থ কোণ কিন্তু এটা এখানে এডিবি এখানে কোনটা এখানে এডিবি এখানে এই কোণটা হচ্ছে আমাদের কি বৃত্তস্থ কোণ এখানে। তাহলে আমাদের দুইটা এখানে চাপ আছে, একটা হচ্ছে এসিবি একটা চাপ, একটা এসিবি চাপ, আর একটা আমাদের কি আছে এখানে এডিবি চাপ এখানে, এই দুটো চাপ আছে এখানে। তো আমাদের যখন এডিবি চাপ নিচ্ছে তার উপরে হচ্ছে বৃত্তস্থ কোণ হচ্ছে এসিবি, এবং আমি যখন এসিবি চাপ নিচ্ছি তখন আমাদের বৃত্তস্থ কোণ হচ্ছে আমাদের এখানে এডিবি এখানে, ওকে। এই কোণটা আমাদের এখানে I think বুঝতে পারছেন, মোটামুটি আমাদের এই অ্যাঙ্গেলটা 120 এর মতো হবে এখানে, 120 ডিগ্রির মতো এখানে, যেগুলো পরে করতেছি এখানে। তো এখানে এই বিষয়গুলো বলা আছে এখানে যে আমরা বৃত্তস্থ কোণ তৈরির জন্য যে মডেলটি বানানো হয়েছে, চলো এই মডেলটি আর কি কি করা যায় দেখি এখানে, যাক এগুলো পড়লেই বুঝবেন। তো এখন এই ক্ষেত্রে দুইটি কাঠির দৈর্ঘ্য যাক ওগুলো লাগছে না এখানে, কাঠি দুটি এডিবি এবং হচ্ছে এওবি কোণ উৎপন্ন করছে এখানে। এডিবি যে চাপটা এটা তো বললাম যে যেখানে এওসি কোণ, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ এখানে, তাই না? যাক এগুলো পড়লে বুঝবেন। তো কেন্দ্রস্থ কোণ বুঝবেন, সেন্ট্রাল অ্যাঙ্গেল। এখন আমরা চাঁদার সাহায্যে মেপে দেখে শূন্যস্থানগুলো পূর্ণ করবো এখানে। তো আপনি করবেন কি, আপনার যে চাঁদাটা আছে না এখানে, ওই চাঁদাটা দিবেন, দিয়ে আপনি এখানে একটু মাপযোগ করতে হবে এখানে, মাপযোগ একটু শিখতে হবে এখানে। এখন এই ক নম্বর ম্যাথটা কি বলছে দেখুন তো, আমি একটু জাস্ট রেড কালারটা নেই। বলছে এখানে এডিবি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এওবি কত ডিগ্রি, এখানে এওবির মানটা কত ডিগ্রি এখানে আমি বলি যে এওবি এই কোণটা এখানে, এই কোণটা আমাদের মোটামুটি চাঁদা দিয়ে মাপে দেখবেন যে 120 বা 120-এর কাছাকাছি কোনো একটা মান থাকবে এখানে। তো একটু মেপে দেখে করবেন, আমার তো 120 হয়েছিল, তো আমি এখানে 120 ডিগ্রি দিলাম এখানে, ওকে। এবং অ্যাঙ্গেল এওবি একটি কি বলুন তো এখানে আমাদের যেহেতু 120 ডিগ্রি মানে কি আমরা যে 90 থেকে বড় এবং 180 থেকে ছোট হলে এটাকে স্থূল কোণ বলা হয় এখানে, কি বলা এখানে স্থূল কোণ বলা হয়। তো আমি এখানে দেবো যে স্থূল কোণ, এটা দেবো এখানে, এইটা আমাদের এখানে বসবে এখানে গ্যাপে, ওকে, স্থূল কোণ বসবে এখানে, ওকে। কিন্তু একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হলো আমাদের বৃত্তস্থ কোণ বলতে আমরা কি বুঝতেছি, ওই একই চাপের উপর, এই যে এডিবি চাপের উপর, হ্যাঁ আমাদের এডিবি চাপের উপর বৃত্তস্থ কোণ কত এখানে আছে দেখুন এসিবি এখানে, তার মানে এই যে এডিবি এই চাপটার উপর বৃত্তস্থ কোণ হচ্ছে আমাদের এই কোণটা এসি কোণ, এসি কোণটা এখানে, তাহলে এসিবি বলা যাবে অ্যাঙ্গেল, আমরা এখানে বলবো কি অ্যাঙ্গেল এসিবি বলবো এখানে। ওকে, অ্যাঙ্গেল এসিবি এর পরিমাণ কত হবে এখানে একটু জাস্ট আমরা এখানে দেখবো, একটা সম্পর্ক বলে দিই এখানে যে আমাদের এখানে এই যে এখানে যে বৃত্তস্থ কোণটা আছে না, মানে কেন্দ্রস্থ কোণটা আছে না, এই কেন্দ্রস্থ কোণ একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের অর্ধেক, তার মানে বৃত্তস্থ কোণ যা হবে তার ডাবল হবে আমাদের এটা। যদি এটাকে আমি যদি থিটা বলি তাহলে এটাকে 2 থিটা হবে এখানে, তাহলে আমাদের এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক কি আমাদের বৃত্তস্থ কোণ, তার মানে এটা 120 ডিগ্রি আছে, তাহলে এটা কত হবে এখানে 60 ডিগ্রি হবে, তার মানে এই কোণটা আমাদের কি 60 ডিগ্রি হবে এখানে। আচ্ছা, এখন কোণটি কি হবে এখানে, স্থূল কোণ হবে না সূক্ষ্ম কোণ হবে? আমরা জানি এখানে এই যে কোণটা আমাদের 90 থেকে ছোট সেটাকে সূক্ষ্ম কোণ বলা হয়, তার মানে এই সূক্ষ্ম কোণটা বসবে এখানে। ওকে, তার মানে এখানে আপনি কি দিবেন, সূক্ষ্ম কোণ দেবেন এখানে। এই হচ্ছে আমাদের ক নম্বরের ব্যাপার স্যাপার এখানে। এখন আমরা দেখবো যে এখানে খ নম্বর এডিবি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ও বৃত্তস্থ কোণ দুটি পর্যবেক্ষণ করে কি পেলে এখানে এডিবি চাপের উপর আমরা কেন্দ্রস্থ কোণ এবং আমরা দেখলাম যে এখানে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কি এখানে দ্বিগুণ, এখানে কত এখানে বলতো দ্বিগুণ, দুই গুণ, মানে আমরা কেন্দ্রস্থ কোণ যে মানটা আছে এখানে ওটা বৃত্তস্থ কোণ যা আছে তার দ্বিগুণ, বৃত্তস্থ কোণ যদি 2 হয় তাহলে কেন্দ্রস্থ কোণ 4 হবে এখানে। ওকে, আর আমাদের এখানে কি বলছে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এখানে কি এটা অর্ধেক। ওকে, এভাবে দিবেন আর কি এখানে। গ নম্বর আমরা এখানে কোশ্চেনটা সলভ করবো এবার এসিবি চাপের। এবার আমরা কি করবো এখানে এসিবি চাপ নেবো, তার মানে উপরের চাপটা নেবো এখানে। এবার এই যে এই অংশটা, এর জন্য আমি এখানে পুরোটা এখানে ইরেজ করে দিচ্ছি, এগুলো লাগছে না আর আমাদের এখন। এখন আমরা কোন চাপটা নেবো বলুন তো এখানে এই যে এসিবি এই চাপটা নেবো এখানে, এটা বড়টা। এই চাপটার জন্য আমাদের এখানে জাস্ট দেখি এখানে কি বলছে, এই চাপে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটি হলো কত বলুন তো এখানে আমাদের এখানে যে কেন্দ্রস্থ কোণ হবে এখানে সেটা কিন্তু আমাদের এওবি হবে এখানে, এ ও বি হবে এখানে, এটা আমাদের এখানে অ্যাঙ্গেল এওবি হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কারণ দুটার জন্য আমাদের এওবি কোণ, একটা আমাদের একবার এইভাবে একটা কোণটা নেবো, আবার একবার আমরা কি এইভাবে কোণটা নেবো এখানে। ওকে, এইটা কিন্তু আমাদের কোণ এখানে এওবি, মানে এই যে এসি চাপ এখানে কেন্দ্রস্থ কোণ এটা হবে এখানে। ওকে, আচ্ছা, আর কেন্দ্রস্থ কোণ যে আমাদের এটা হয়, আমাদের এবার কিন্তু কেন্দ্রস্থ কোণ অন্য উল্টে যাচ্ছে, তার মানে এটা কিন্তু আর হচ্ছে না। এবার আমাদের কোণ হচ্ছে কি এই এটা গিয়ে আমি জাস্ট বোল্ড করে দিয়ে দিয়ে দিই, তাহলে আপনার জন্য একটু বুঝতে সুবিধা হবে এখানে। মানে কেন্দ্রস্থ আমাদের এটা এবার কার জন্য, আমাদের এ সি বি চাপের জন্য, এই চাপটার জন্য। এবং বৃত্তস্থ কোণ কত হবে এখানে, এই যে এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ। ওকে, দেখবেন যে এই কোণটার অর্ধেক করলে আপনি এই মানটা পাবেন এখানে। এগুলো জাস্ট ক্যালকুলেশনের বিষয়, মুখের কোনো কথা না, এগুলো আমরা জাস্ট ক্যালকুলেশন করে আমরা এগুলো দেখবো এখানে। ওকে, আচ্ছা, এই গেল এখানে। এর পরিমাণটা কত হবে এখানে? আপনি করবেন কি ভাই, যে আপনি একটু ওই যে চাঁদার সাহায্যে পরিমাপ করে দেখবেন যে এটা 240 ডিগ্রির মতো হবে এখানে। কত ডিগ্রি? 240 ডিগ্রি। এবং কোনটি কত, কোনটি কি হবে বলুন এখানে? স্থূল কোণ হবে নাকি সূক্ষ্ম কোণ হবে এখানে? এটা অবশ্যই আমাদের কি হবে 180 থেকে ক্রস করছে, তার মানে প্রবৃদ্ধ কোণ এখানে এটা। হ্যাঁ, এখানে আমাদের প্রবৃদ্ধ বসবে এখানে, কি বসবে এখানে? প্রবৃদ্ধ কোণ এখানে। ওকে, তাহলে প্রবৃদ্ধি কখন হয়? যখন আমাদের 180 থেকে বড় হয় কোণটা এখানে। কিন্তু এই একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি হলো, তাহলে আমাদের বৃত্তস্থ কোণ কত হবে এখানে? এর অর্ধেক হবে এখানে 140-এর অর্ধেক কত হবে এখানে? 200, মানে সরি 240-এর অর্ধেক কত হবে এখানে? 120 হবে এখানে। কত হবে এখানে? 120। কেন? কারণ আমাদের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হবে কি কেন্দ্রস্থ কোণের অর্ধেক অথবা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ এখানে। ওকে, আচ্ছা তাহলে এর আচ্ছা কেন্দ্রস্থ কোণটা কত পেলাম এখানে আমরা? 120 ডিগ্রি পেলাম এখানে। আচ্ছা কোণটা আমি জাস্ট একটু জাস্ট এভাবে 120 ডিগ্রি, আমাদের তো ডিগ্রি এখানে আছে, এটা এখানে 120 ডিগ্রি বসবে এখানে। তাহলে আমাদের এখানে কি বসবে এখানে? এখানে আমাদের কোণটার মানটা কত এখানে? তো কোণটা হচ্ছে আমাদের দেখুন আমাদের এডিবি কিন্তু কোণটা এখানে, এই কোণটা আমাদের এখানে বৃত্তস্থ কোণ, তাহলে এডিবি দেবো এখানে, অ্যাঙ্গেল এডিবি দেবো যে অ্যাঙ্গেল এডিবি এখানে। ওকে, এবং কোণটি কি বলুন এখানে, কোণটি স্থূল কোণ হবে নাকি সূক্ষ্ম কোণ হবে এখানে? যেহেতু আমাদের এখানে 120 ডিগ্রি 180 থেকে ছোট এবং কি 90 থেকে বড়, তার মানে এটা আমাদের কি স্থূল কোণ হবে এখানে। কি হবে? স্থূল। আমি এখানে জাস্ট স্থূল কোণ দেবো, এই কোণটা আমরা এখানে বসাবো স্থূল কোণ। ওকে, তো এখানে আমাদের ঘ নম্বরটা কি বলছে দেখুন, আমাদের বলছে পর্যবেক্ষণ করে দেখা গেল যে এসিবি অধিচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণে কি হবে? কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কি হবে এখানে? দ্বিগুণ হবে এখানে। এটা কি হবে? দ্বিগুণ। ওকে, দ্বিগুণ, অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ কি হবে? অর্ধেক হবে। এটা আমরা এখানে জানি এখানে। তো আমাদের আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের এখানে যে আপনার হচ্ছে এখানে এই আমরা সুতরাং বলতে পারি কি এখানে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক এখানে। তো এই লেখাটা একটু লিখে দেবেন এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে অর্ধবৃত্তস্থ কোণ নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। সো আজকের টিউটোরিয়াল আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।